হাজার ঘটনা ঘটেছে, উনি ভুলে যান, আমরা ভুলি না, কারণ আমরা ভুক্তভোগী। সেই জন্য উনি ছোট ঘটনা, তুচ্ছ ঘটনা, অ্যাক্সিডেন্ট বলে চাপা দিতে পারেন, কিন্তু মানুষের মন সেটা মানে না। মানুষ হয়তো কিছু করতে পারছে না, তাই যেভাবে রাত জেগে আন্দোলন করছে, এটাও ঐতিহাসিক, বিশ্বের কোথাও হয়নি। আবাল বনিতা সবাই রাত জাগছেন, তারপরে যদি উনি লোককে ভুল বোঝেন বা বোঝাবার চেষ্টা করেন, উনি হয়তো পরিস্থিতিটা বুঝতে পারছেন না।
আরজিকরের পর জয়নগর, পরপর ঘটনা রাজ্যে হচ্ছে, কি বলবেন?
আরজিকর, জয়নগর, এমন কোনো জেলা নেই, ব্লক নেই যেখানে হচ্ছে না। কালকে যাত্রাগাছি নিউটাউনে হয়েছে। এইটা বাঙালিকে শুনতে হচ্ছে, পুজোর সময়ও দুর্গাদের উপরে অত্যাচার হবে, এর চেয়ে দুর্ভাগ্যের কী আর?
আপনি যেখানে এসেছেন 5টা ক্লাব সেই বিধানসভায় টাকা নেয়নি অনুদান, কি বলবেন?
আমি তাদেরকে অভিনন্দন জানাবো। কমপক্ষে দুর্গাপূজা সমাজের লোকের টাকা নিয়ে হওয়া উচিত, আড়ম্বর কম হোক, ফুটানি মারার দরকার নেই, পুজো পুজোর মতো হোক, মানুষ যেন শ্রদ্ধা ভক্তির সঙ্গে শান্তিতে পুজো দেখতে পারে, আনন্দ করতে পারে। সরকারি টাকায় করলে অন্যায় অপরাধ দেখে মুখ বন্ধ করে রাখতে হবে।
শেষ প্রশ্ন, কল্যাণ ব্যানার্জি বলেছেন যারা আন্দোলন করছেন তারা সই করে টাকা নিচ্ছেন, কি বলবেন?
কে টাকা দিয়েছে?
নামকে বাস্তা সাইন করে আন্দোলন করতে যাচ্ছেন, কি বলবেন এই ধরনের কটাক্ষ করা হচ্ছে?
ওনার দিদি 76 বার বন্ধ রেখেছেন পশ্চিমবাংলায়, ওনারা নিজেরা কিছু না করেই সমস্ত করে খাচ্ছেন, তার পার্টিতে হাজার হাজার লোক লুটে খাচ্ছে, ওরা তো কম পরিশ্রম করে খাচ্ছে।
ধন্যবাদ।
Chowdhury Gold and Diamond, Uttarpara, Hooghly.
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, উত্তরপাড়া থানার বিপরীতে।
এই যে কার্যক্রম যাদের দুজনের ঐকান্তিক প্রচেষ্টায় হয়েছে, পঙ্কজ এবং অনিলদা দুজনকে আহ্বান করছি দিলীপ দাকে বরণ করে নিতে।
দেখতে দেখতে শারদীয়া দুর্গাপূজা এসে গেল, কিন্তু এবারে দুর্গাপূজা আমার মনে হয় ঐতিহাসিকভাবে একটু বিশেষ পরিস্থিতিতে হচ্ছে। মা প্রতি বছর আসেন, বাপের বাড়ি আসবেন, আমরা না বলতে পারি না, আসবেনই, কিন্তু যে উদ্বেগ আগ্রহ নিয়ে আমরা সারা বছর অপেক্ষা করি যে মা দুর্গা আসবেন সপরিবারে, আনন্দ উৎসব করবো, খাওয়া দাওয়া হবে, আনন্দ অনুষ্ঠান হবে। এবারে কিন্তু আগে থেকে কাল কেটে গেছে 2 মাস আগে। মায়ের জন্য অপেক্ষা আমরা নিশ্চয়ই করছি, কিন্তু ভারাক্রান্ত হৃদয়ে অপেক্ষা করছি। শুধু আমরা নয়, প্রকৃতিকে দেখুন, প্রায় 10 দিন 12 দিন ধরে মুখ গোমড়া করে আছে, চোখে জল ফেলছে, সুযোগ পেলেই বৃষ্টি হচ্ছে। সার্বিকভাবে এই যে লক্ষ লক্ষ মানুষের যে মনের ইচ্ছা, হৃদয়ের যে ক্রন্দন, সেটাও প্রকৃতির উপরে আমরা দেখতে পাচ্ছি। এই পরিস্থিতির মধ্যে আমরা মায়ের আরাধনায় ব্রতী হয়েছি। তো এটা আমাদের রীতি, বাঙালি সমাজের সবচেয়ে বড় উৎসব, উৎসব নয়, এবারে দুর্গা পূজা হিসাবে আমরা আর মাতৃ আরাধনা করব। এবং এই যে কষ্ট, দুঃখ, সামাজিক অপরাধ বোধ, এর থেকে মুক্তি পাওয়ার জন্য মায়ের কাছে প্রার্থনা করব।
যেভাবে সিধা সরলভাবে দুর্গাপূজা শুরু হয়েছিল বাড়ি বাড়িতে, সেটা এখন সার্বজনীন হয়ে উৎসবের রূপ নিয়েছে। কিন্তু পুজোর যে মূল থিম, যে মায়ের কাছ থেকে আমরা প্রেরণা নিয়ে, আশীর্বাদ নিয়ে সারা বছর ধরে কাজ করি, সেই ভক্তিতে যেন আমাদের টান না পড়ে, সে শ্রদ্ধা ভক্তি সুন্দর পরিবেশে যেন টান না পড়ে। হতে পারে উন্মাদনা, আড়ম্বর, উৎসবের বহর একটু কম হবে, হওয়া উচিত। কারণ আমরা সমাজের লোক বোঝাতে চাই যে যা চলছে সেটা ঠিক নয়, এর প্রতিবাদ হওয়া উচিত। তো সেটাও আমাদের সাধারণ যে আটপৌরে ভাবে যাতে আমরা পুজো করে শ্রদ্ধার সঙ্গে বুঝিয়ে দিতে পারি, সমাজকে বাঁচাবার জন্য সবাই এক হয়ে এই মা দুর্গার আবির্ভাব যে জন্য, যে অসুরের বধ করে আর ধর্মের প্রতিষ্ঠা করা যুগ যুগ ধরে ভারতবর্ষে হয়ে এসেছে। দশাবতার হয়েছে ভগবানের, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে ন্যায় প্রতিষ্ঠা করা, অধর্মকে বিনাশ করে ধর্ম প্রতিষ্ঠা করা। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ভগবান নিজে বলে 10 বার এসেছেন এই পবিত্র ভূমিতে, আর বিশ্বে কোথাও যাননি। আর 33 কোটি দেবী দেবতার যে আমাদের কল্পনা আছে, বিভিন্ন সময় পরিস্থিতির কারণে এই হাজার হাজার বছরের, লক্ষ লক্ষ বছরের আমাদের প্রাচীন সংস্কৃতি, তাকে রক্ষা করার জন্য ভগবান নিজে এসেছেন বিভিন্ন রূপে, কখনো মাতৃরূপে, কখনো পিতৃরূপে, কখনো পশু পাখি জীবের বিভিন্ন রূপ নিয়ে এসেছেন। সেই সংস্কৃতি তাকে রক্ষা করা, তার জন্য যারা যেই সমাজে সংস্কৃতির প্রতি শ্রদ্ধা আছে তাকে রক্ষা করা, আর যারা এই পুজো পাঠকে ধরে রেখেছেন আমাদের মাতৃজাতি, তাকে রক্ষা করা, তাদের সম্মান রক্ষা করাটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। আমি আশা করবো এবারের পুজোতে শ্রদ্ধা ভক্তির সঙ্গে পুজো করে সেই শপথ আমরা নেব, আরজি করের মতো ঘটনা যেন আমাদের দেখতে না হয়। এটা সামাজিক অপরাধ, আমাদের সবার দায়িত্ব এর থেকে সমাজকে মুক্ত করা। সেই লড়াই চলছে, মায়ের আশীর্বাদে সেটা সফল হবে। সবাইকে ধন্যবাদ।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 নেতাজি সুভাষ রোড, উত্তরপাড়া, হুগলি, নিয়ার টাউন স্কুল এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।